আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বর্গ নির্ণয়ের সেকেন্ড পার্ট ভিডিওটিতে। প্রথম পার্ট ভিডিওটি ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হয়েছে, যারা দেখো নাই তারা অবশ্যই দেখে আসবা। তো প্রথম পার্টে ক থেকে ড পর্যন্ত অঙ্কগুলো সমাধান করা হয়েছে। তো দ্বিতীয় পার্টটিতে আমরা ঢ থেকে ধ পর্যন্ত সমাধানটি দেখে নেব। তো এই ঢ থেকে ধ পর্যন্ত যে অঙ্কগুলা, এইগুলা সমাধান করতে আমাদের 3 নাম্বার একটি সূত্র লাগবে। সূত্রটি হচ্ছে a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। তো এই সূত্রটি তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আগে মুখস্থ করে ফেলো ভিডিওটি পজ করে, কারণ এই সূত্রটা তোমাদের মুখস্থ থাকলে তবেই তোমরা এই এতগুলো অঙ্ক করতে পারবে এই একটি মাত্র সূত্রের মাধ্যমে। তো সূত্রটা আমরা আরো একবার দেখে নেই। A plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। তো সূত্রটা খুব একটা কঠিন না, মুখস্থ করা সহজ। তো প্রথমে চলো আমরা প্রথম অঙ্কটি শুরু করি। তো প্রথমে রয়েছে ঢ নম্বর অঙ্কটি। তো কি রয়েছে? A minus b plus c। তো এটার আমরা বর্গ করব। তো প্রথমে লিখবো এত এর বর্গ লিখে এই সমান দিয়ে আমরা কি করব, অঙ্কটাকে ব্র্যাকেটের মধ্যে লিখে মাথার উপরে হোল স্কয়ার দিয়ে দেবো। তাহলে প্রথমটা আমাদের হবে এ, পরেরটা বি এবং পরেরটা হচ্ছে সি। তো দেখো সূত্রের মধ্যে কোথাও আমাদের মাইনাস নাই, প্লাস, তার মানে যদি ভিতরে কোনো কোনো পদের আগে মাইনাস পাও সেগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো a minus b plus c এর বর্গ হচ্ছে a minus b plus c whole square, মাথার উপর ব্র্যাকেট স্কয়ার দিলে হয়ে গেল বর্গ। এবার আমাদের সূত্র অনুযায়ী ভাঙতে হবে সংখ্যাগুলোকে। তো প্রথমে আমরা লিখে ফেলাই, এই প্রথমে এ ছিল, তাহলে আমরা লিখলাম এ স্কয়ার। এবার সূত্রে দেখো কি আছে, প্লাস প্লাস বি স্কয়ার, কারণ বির আগে মাইনাস আছে এই জন্য ব্র্যাকেটের ভিতরে নিতে হবে, মাইনাস বি এর উপরে স্কয়ার প্লাস সি, সির উপরে স্কয়ার। তাহলে ব্যাক মাইনাস থাকলে অবশ্যই সেটা আমরা ব্র্যাকেটের মধ্যে নিব, তাহলে সি স্কয়ার প্লাস, এখন দেখো আমাদের কি 2ab, তাহলে প্রথমে লিখলাম 2 into a K a into b, b হচ্ছে minus b into c, sorry b, 2ab, হ্যাঁ বি আমাদের শেষ। এবার আমাদের আবার প্লাস 2bc, প্রথমে 2, এখন বি কে আমাদের minus b into c, c K C plus, এবার কি লিখবো আমরা 2ac, এ কে আমাদের এ এবং সি কে হচ্ছে আমাদের সি। তাহলে a square plus b square plus c square plus 2ab 2bc 2ac, সূত্রে ভাঙা শেষ। এবার আমরা হিসাব করে দেই, তাহলে এ স্কয়ার প্লাস ব্র্যাকেটের ভিতরে পাওয়ার যদি জোড় সংখ্যা হয় মাইনাস থাকে না, বি স্কয়ার করলে হবে b square, c square c square. তো আমরা একবারেই করে দিচ্ছি, একটা অক্ষর আসলে আমাদের এখানে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, সরাসরি লিখে দিতে পারি। তো একের অধিক অক্ষর থাকলে অবশ্যই ব্র্যাকেট দিবা।
তো এখন আমাদের যদি তোমরা এখানে ব্র্যাকেট দাও তাও হবে, এক না দিলেও হবে, প্লাস। এখন এই প্লাস আর এই পর্যন্ত যেহেতু আমাদের রাশি, তো এই প্লাস আর মাইনাস গুণ করে হবে আমাদের মাইনাস। তাহলে প্রথমে একটা সংখ্যা আছে 2, লিখলাম আমরা 2, আর এ আর বি মিলে হবে আমাদের এ বি। এরপরে দেখো আবার এইটুকু আর এইটুকু আমাদের হিসাব করতে হবে, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 2 বি আর সি মিলে হবে বিসি। এখানে কোনো মাইনাস নাই, তাহলে প্লাস আছে প্লাস হবে 2, এ আর সি মিলে হবে আমাদের এসি। তো এইটাই হচ্ছে আমাদের ঢ নাম্বার অঙ্কের অ্যান্সার। তো সকলে যারা বুঝতে পারছো তারা কমেন্টে ওকে লিখো, এবং যারা বোঝো নাই তারা অবশ্যই ভিডিওটি ব্যাকে এসে আরেকবার দেখে নেবে, অবশ্যই বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো এর পরের অঙ্কটা আমরা করে ফেলাই, মধ্যাহ্ন নাম্বার। তো পরের অঙ্কটি দেখো কি রয়েছে, a x plus b plus 2 এর বর্গ। তো প্রথমে আমরা ব্র্যাকেটে লিখে ফেলাই যে a x plus b plus 2 whole square. তাহলে আমাদের এটা কি সূত্র অনুযায়ী হয়ে গেল। তাহলে এটা কোন সূত্র, এই যে এক নাম্বার এই সূত্রটা। তাহলে প্রথম এইটুকু আমরা এ ধরবো, এটা বি, এটা আমাদের, এটা বি আর এটা হচ্ছে সি। তো এখন আমরা সূত্র অনুযায়ী ভেঙে ফেলাই, তাহলে এ স্কোয়ার এ এক্স তারপর স্কোয়ার প্লাস বি স্কোয়ার, একটা অক্ষর আছে ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, দিলেও সমস্যা নাই, প্লাস সি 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 তারপরে স্কোয়ার প্লাস এবার টু এ বি, প্রথমে two into A B, A হচ্ছে আমাদের এ এক্স আর বি হচ্ছে আমাদের B, plus two B C, B হচ্ছে আমাদের বি আর সি হচ্ছে 2, plus two C A C, A হচ্ছে এ এক্স আর সি হচ্ছে 2। তাহলে A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C আকারে আমাদের বসানো শেষ। এখন আমরা মাথার উপরে যেগুলোর পাওয়ার আছে সেগুলো আমরা হিসাব করে দেই। তো এর উপরে পাওয়ারটা এসে বসে যাবে এ স্কোয়ার, এক্স এর উপরে এসে বসে যাবে এক্স স্কোয়ার, এখানে তো হিসাব করাই রয়েছে 2 এক্স স্কোয়ার মানে 2 গুণন 2 কত হবে 4, এখানে 2, এই এ আর বি গুণন করো আগে এ বি আর সাথে একটা এক্স আছে, একটা এক্স রেখে দাও, হয়ে গেল। এখানে 2 আর 2 গুণন, এইটুকু হিসাব করতে হবে, 2 আর 2 গুণন করলে হচ্ছে 4 আর একটা বি, এখানে 2 আর 2 গুণন করে নাও, 2 দুগুণে 4 আর অক্ষর দুইটা দুই রকম, তাহলে লিখে দাও এ এক্স। তো এটাই হচ্ছে আমাদের মধ্যাহ্ন নম্বরের অ্যান্সার। তো আমাদের ঢ এবং মধ্যাহ্ন শেষ। তো এরপরে আমরা শুরু করব ত নাম্বারটা। তো এখন যারা বুঝতে পারতেছো ক্লাসগুলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমরা বেশি বেশি কমেন্ট করলে আমরা পরবর্তীতে আরো ভিডিও ক্লাস তোমাদের ফ্রিতে দিয়ে দিব। কিন্তু তোমরা যদি কমেন্ট কম করো তাহলে ক্লাসের করার দেওয়ার অনীহা চলে আসবে আমাদের মধ্যে। তো এরপরে দিয়ে নেই 3 নাম্বার ত নাম্বার অঙ্কটি। তো ত নাম্বারটা রয়েছে দেখো X Y plus Y Z, sorry একটু এদিকে লিখি, X Y plus Y Z minus Z X এর বর্গ। তাহলে কি হবে দেখো, X Y plus Y Z minus Z X bracket দিয়ে মাথার উপরে আমরা এটা হোল স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন আমাদের সূত্র অনুযায়ী ভাঙতে হবে। তো প্রথমে আমরা কি লিখবো, এ, এইটুকু আমাদের এ, এটা বি, এটা হচ্ছে সি, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো আর এটাকে সি ধরবো। তাহলে সূত্র অনুযায়ী আমরা সূত্র লেখা আছে দেখে দেখে ভাঙাও। তাহলে প্রথমে এ স্কোয়ার প্লাস বি, তার উপরে square B square plus C Z X তার উপরে স্কোয়ার। এখানে অনেকের সমস্যা হবে যে এখানে মাইনাস এখানে প্লাস কিভাবে আসলো, তাহলে সূত্রে আমাদের কোথাও মাইনাস নাই, তাহলে সূত্র অনুযায়ী সির আগে প্লাস, আর যদি অঙ্কের ভিতরে মাইনাস থেকেই থাকে সেটা আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে নেবো, কারণ প্লাস মাইনাসে মাইনাস। তো এরপরে প্লাস কি করতে হবে, two A B, two A B, প্রথমে টু এ কে আমাদের এক্স ওয়াই, বি, বি কে আমাদের ওয়াই জেড। আচ্ছা এখানে জায়গা কম, আমরা নিচে লিখি, তোমরা সাইডে লিখবে, জায়গা না থাকলে নিচে লিখলে অসুবিধা নাই। প্লাস টু, এখন আমরা টু এ বি শেষ, এবার কি two B C, B K Y Z into C, C এর আগে মাইনাস আছে তাহলে মাইনাসটা ভিতরে দিব, Z X plus two AC, A কে আমাদের এক্স ওয়াই ইন্টু সি কে আমাদের মাইনাস জেড এক্স। তো এখন আমরা হিসাব করে দেই, এই স্কোয়ার এক্স এর উপরে বসবে, ওয়াই এর উপরে বসবে, তাহলে কি হচ্ছে x square Y square. Same ভাবে এই স্কোয়ার ওয়াই এর উপরে আসবে, জেড এর উপরে আসবে, তাহলে কি হয় Y square Z square plus power জোড় সংখ্যা থাকলে এই মাইনাসটা থাকে না, তাহলে ওখানে হচ্ছে Z square X square plus এইটুকু হিসাব করে এখন প্রথমে টু আছে টু দিলাম, এক্স একটাই আছে একটা এক্স, এই ওয়াই আর এই ওয়াই মিলে দুইটা ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, সাথে থাকবে আমাদের জেড প্লাস এইটুকু হিসাব হবে। দেখো এখানে প্লাস মাইনাসে মাইনাস, একটাই সংখ্যা আছে টু লিখে নাও। এখন আমাদের দেখো এখানে ওয়াই জেড এবং জেড এক্স এর গুণ আছে, আমরা একটু সাজায় লিখতে পারি। তো এক্সটাকে আমরা আগে লিখলাম, আর তারপরে ওয়াই লিখলাম, আর এই একটা জেড আর একটা দুইটা জেড গুণ করলে হয় জেড স্কোয়ার। তো এইভাবে লিখলে হবে, অথবা তুমি যদি মনে করো না আমি প্রথমে ওয়াই লিখবো, ধরো তুমি প্রথমে কি লিখলা, ওয়াই আছে ওয়াই লিখলা, Z Z Z square X লিখলে, এইভাবে লিখলে হবে, তুমি সাদা লিখলে হবে, কোনো অসুবিধা নাই। এরপরে দেখো এই টু, প্রথমে টু, এই এক্স আর এই পিছন, সরি এখানে প্লাস মাইনাসে মাইনাস টু এক্স আর এই পিছনের এক্স কি হচ্ছে এক্স স্কোয়ার, তারপর রয়েছে ওয়াই আর রয়েছে জেড, ওয়াই একটাই আছে ওটাই লিখবা, যে একটা একটাই আছে একটাই লিখলাম। তো এই হয়ে গেল আমাদের ত নাম্বারের আনসার।
যারা বুঝতে পারছো তো ভালো, যারা বোঝো নাই আর একবার দেখে নাও ভিডিওটি ব্যাক করে, তাহলে আশা করি বুঝতে পারবা। তো এরপরে দেখে নেওয়া যাক থ নম্বর অঙ্কটি। তো থ নম্বর অঙ্কটিতে রয়েছে 3p plus 2q minus 5r। তো এর বর্গ সমান প্রথমে আমরা লিখি 3p plus 2q, 3p plus 2q minus 5r তার উপরে হোল স্কয়ার। তো এখন দেখো আমাদের ওই সূত্র থেকে, সূত্র অনুযায়ী আমরা কনভার্ট করি। প্রথমে এটা আমাদের এ ধরতে হবে, এটাকে বি, আর এইটা হচ্ছে আমাদের সি। তাহলে আমাদের প্রথমে a square plus 2q হচ্ছে আমাদের b, b square plus 5rটা হচ্ছে আমাদের, তো এখানে প্লাস, তাহলে আর মাইনাসটা আমাদের মা ব্র্যাকেটের ভিতরে দিব, তাহলে 5rটা আমাদের সি, তার উপরে square, a square b square c square. এরপর লিখবো 2ab, তাহলে 2a হচ্ছে আমাদের 3p into b, b হচ্ছে 2q, তাহলে হয়ে গেল 2ab। এবার 2bc, 2b হচ্ছে 2q আর সি হচ্ছে মাইনাস 5r plus, এরপরে প্লাস 2 ac, এ হচ্ছে আমাদের 3p আর সি হচ্ছে মাইনাস 5r। এখন আমরা হিসাব করি, এই স্কোয়ার প্রথমে 3-এর উপরে আসবে, তাহলে 3 গুণন 3 9 হবে, আর পির উপরে আসে হবে পি স্কোয়ার প্লাস স্কোয়ার প্রথমে 2-এর উপরে আসবে 4, আর কিউ এর উপরে আসলে কিউ স্কোয়ার প্লাস স্কোয়ার উপরে পাওয়ার জোর সঙ্গে থাকলে মাইনাসটা আউট, আর 5 যদি তুমি স্কোয়ার করো 5 গুণন 5 25, আর আর এর উপরে স্কোয়ার প্লাস। এখন দেখো 3 দুগানি 6, 6 দুগানি 12, এই পি আর কিউ গুণ করলে হবে পি কিউ প্লাস, এইটুকু হিসাব করো, প্লাস মাইনাসে মাইনাস 2 দুগানি 4, 4 5 20। প্রথমে আমরা সংখ্যাগুলো গুণন করে নেব এবং তারপর অক্ষর কিউ আর আর মিলে হচ্ছে কিউ আর। এরপরে দেখো এইটুকু হিসাব করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস 3 দুগানি 6, 5 6 30, পি আর আর মিলে হচ্ছে পি আর। তো এই ছিল তোমাদের 6 নম্বরের আনসার। তো এরপরে আর দুইটা অঙ্ক আছে, তো যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করবা, যারা বোঝা কমপ্লিট তারা কমেন্টে ডান লিখো। তো আমাদের ত এবং থ শেষ, আর দুইটা অঙ্ক। এখন আমাদের রয়েছে দ নাম্বার অঙ্কটা। চলো দ নম্বর, যারা আগে দুইটা বোঝো আরেকটু মনোযোগ হও, হয়ে দ নম্বর অঙ্কটা বোঝার চেষ্টা করো। মনোযোগ দিলে অবশ্যই বুঝতে পারবে, আহামরি কঠিন অঙ্ক নয় এগুলা। তাহলে এত এর বর্গ equal to x square minus y square minus z is sorry জেড স্কোয়ার এর উপরে স্কোয়ার। তো প্রথমে আমরা বর্গ নির্ণয়ের জন্য ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল বর্গ। এখন মানে স্কোয়ার, এর স্কোয়ারের বাংলা হচ্ছে বর্গ। এখন আমরা প্রথমে এইটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো আর এটাকে সি ধরে সূত্র অনুযায়ী ভেঙে ফেলি। তাহলে প্রথমে আমাদের কি দেখো আছে এ স্কোয়ার, তাহলে এ আছে এক্স স্কোয়ার, এর উপরে দাও square plus B minus Y square, এর উপরে দাও স্কোয়ার প্লাস সি হচ্ছে মাইনাস জেড স্কোয়ার, এর উপরে দাও square plus 2 A B, A into B, B হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে 2 A B plus 2 B C, 2 B কি আমাদের মাইনাস ওয়াই, সি হচ্ছে minus Z square plus 2 A C, A হচ্ছে এক্স স্কোয়ার আর সি হচ্ছে মাইনাস জেড স্কোয়ার। এখন দেখো এক্স আর পাওয়ারে পাওয়ারে গুণন হয় 2 আর 2 4, প্লাস মাইনাসটা আউট হয়ে যাবে, 2 আর 2 গুণ করো ওয়াইয়ের উপরে 4, পাওয়ার জোর সঙ্গে থাকলে মাইনাস থাকে না, শুধু এটা হিসাব করো, জেড এর উপরেও পাওয়ার 4। এখন এই 2ab এর হিসাব করতে হবে, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, কোথায় একটা সংখ্যা আছে 2 লেখো। এবার এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, পাশাপাশি ভিন্ন ভিন্ন অক্ষর হলে শুধু পাশাপাশি বসাই দিলেই গুণন শেষ। এবার এইটুকুর হিসাব করি, প্লাস মাইনাসে, এই দেখো প্রথমে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, পরে আর একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস গুণ করে হলো মাইনাস, পরে আর একটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হয় প্লাস, তাহলে এই জন্য এখানে হবে প্লাস। প্রথমে সূত্র রয়েছে 2, 2 লিখলাম, এরপরে ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ারটা পাশাপাশি লিখে দাও, তাহলে গুণন শেষ। প্লাস এখানে এই প্লাস আর এই মাইনাস, তাহলে দুইটা প্লাস মাইনাসে হবে মাইনাস, সংখ্যাটা লেখো। এবার এক্স স্কোয়ার আর জেড স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার জেড স্কোয়ার। তো এই হইল তোমাদের আনসার। তো এবার সর্বশেষ যে অঙ্কটা সেটা হচ্ছে ধ নাম্বার। তো ধ নাম্বার দেখো অঙ্কটি রয়েছে 7a square plus 8b square minus 5c square। তো এর বর্গ নির্ণয় করব আমরা। তাহলে কি হবে, প্রথমে ব্র্যাকেট দিয়ে 7a square plus 8b square minus 5c square এর উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তো এই প্রথমটুকে আমরা এ ধরবো, এটা আমাদের বি আর এটা হচ্ছে আমাদের সি। তো সেই অনুযায়ী এ বি সি আমরা সূত্র ফেলে দেই। তো প্রথমে আমাদের এ তার উপরে স্কোয়ার প্লাস এ বি হচ্ছে বি, এর উপরে স্কোয়ার হলো b square plus minus 5c square হচ্ছে সি, এর উপর দিলাম সি স্কোয়ার। এখন আমাদের লিখতে হবে 2ab, তাহলে 2a হচ্ছে আমাদের 7a square আর বি হচ্ছে আমাদের 8b square plus 2bc, তাহলে 2 ইন্টু বি হচ্ছে 8b square আর সি হচ্ছে মাইনাস 5c square.
plus 2ac, 2a হচ্ছে আমাদের 7 a square into c হচ্ছে আমাদের মাইনাস 5 সি স্কোয়ার। তো এখন আমরা হিসাব করি, দেখো 7 স্কোয়ার করলে 7 গুণন 7 49, আর এখানে এর উপরে স্কোয়ার স্কোয়ার বারবার গুণ করো পাওয়ার 4 49 a to the power 4 plus 8 square করলে 8 গুণন 8 64, আর বি এই 2 আর 2 গুণ করো কত হচ্ছে 4, 64 b to the power 4 plus square থাকলে মাইনাস আউট। এবার 5 স্কোয়ার করো 5 গুণন 5 25, আর সি এর উপরে স্কোয়ার 2 আর 2 গুণ করো কত হয় 4। এখন আমাদের কি করতে হবে, এই পর্যন্ত এই 7 আর 2 7 দুগানি 14, 14কে আবার 8 দ্বারা গুণ করে নিতে হবে। তো আমরা 14 গুণন 8 গুণন করে নেই, দেখো 4 8টা 7 গুণ 14 আর 8, হ্যাঁ 4 8টা 32, 7 থাকে 3, 8 8 8 3 11, তাহলে 112। তাহলে প্রথমে হবে আমাদের 112 এ স্কোয়ার বি স্কোয়ার, এই প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস। এবার 8 দোকানে 16, 16কে যদি 5 দিয়ে গুণন করে তাহলে 5 0 হয় 80, 80। এবার হচ্ছে বি স্কোয়ার আর সি স্কোয়ার। এবার এখানে দেখো 2 আর 7, 7 7 দোকানে কত হয় 14, 14কে যদি আমরা গুণন করি 5 দ্বারা 5 14 হয় আমাদের 70, 5 14 কত হয় 70। এর আগে দেখো প্লাস মাইনাস কিন্তু মাইনাস হবে, 5 14 70 এ স্কোয়ার আর সি স্কোয়ার। তো এই ছিল আমাদের অ্যান্সার। তো 4.1-এর বর্গ নির্ণয়ের প্রথম পর্বে তোমরা ড পর্যন্ত শিখছিলা এবং দ্বিতীয় পর্বে বাকি সবগুলো অঙ্ক দেখা দেওয়া হলো। তো তোমরা অবশ্যই ভিডিওটি বারবার দেখবা, যারা কম বুঝেছো আর যারা বুঝেছো তো ভালো, এই দেখে দেখে নোট করে খাতায় তুলে নোট করবা এবং বারবার প্র্যাকটিস করবা, কারণ তুমি প্র্যাকটিস না করলে কিন্তু গণিত চর্চা সম্ভব নয়। তুমি যতই বোঝো প্র্যাকটিস না করলে তুমি সব অঙ্ক ভুলে যাবে। তো এই বর্গ নির্ণয় আমাদের সর্বমোট তিনটে সূত্র ইউজ হয়েছে। তো প্রথম দুইটা সূত্র আমরা প্রথম পর্বে আলোচনা করেছি এবং 3 নম্বর সূত্রটা এই পর্বে আলোচনা করেছি। তো আজকের মতো এখানেই ক্লাস শেষ। পরবর্তী পর্বতে তোমাদের অন্য পরের অঙ্কগুলো নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের এখানে গণিতের সম্পূর্ণ বইটা আস্তে আস্তে আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিব। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ক্লাসটি দেখার জন্য।